আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাঝে মাঝে আমার মনে অনেক প্রশ্ন জাগে, অনেক বিষয় চোখের সামনে দেখতে পাই, অনেক বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আসে। বিষয়গুলো আমাকে বিচলিত করে। এই জায়গা থেকে মনে হয় যে আমার পরিবার, বন্ধু, আত্মীয় স্বজন সবার সাথে বিষয়গুলো শেয়ার করি। তো যাই হোক, ভিডিও লম্বা করতে চাই না। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হলো যে আমাদের অনেকের পরিবারে বয়োজ্যেষ্ঠ পিতামাতা রয়েছে। এখন সাংসারিক কাজের চাপে, কর্মস্থলের কাজের চাপে বা অন্য যে কোনো কারণেই হোক, অনেক সময় তাদের সাথে আমরা উচ্চ স্বরে কথা বলি বা যেটাকে আমরা বেয়াদবি বলতে পারি। এখন বিষয় হলো যে অনেক সময় আপনার অফিসের বস আপনাকে এমন কোনো কথা বলেন, তখন আপনার প্রচণ্ড রাগ হয়। আপনি কি বসকে রাগ দেখাতে পারেন? কখনোই পারেন না। কারণ কি, যে বসকে রাগ দেখালে আপনার চাকরি থাকবে না, বসকে রাগ দেখালে আপনার পদোন্নতি হবে না। এই বিভিন্ন বিষয়গুলো আপনার রাগের সময়ও মাথায় থাকে। কিন্তু এই যে বাসায় পিতামাতার সাথে উদ্ধত আচরণ, আসলে এইটা আমরা জেনে শুনেই করি, কারণ আমরা তো বসের সাথে খারাপ আচরণ করছি না। আমরা বলছি যে রাগের সময় আমার স্বাভাবিক জ্ঞান থাকে না, বা রাগের বশবর্তী হয়ে আমি এটা বলেছি, এই কারণে বলেছি। আসলে কোনো অজুহাতেই বাবা মার সাথে খারাপ ব্যবহার করা যায় না। সবসময় তাদের সাথে সর্বোচ্চ ভালো ব্যবহার করতে হবে। আপনি আপনার বসের সঙ্গে কীভাবে কথা বলেন, তার সামনে দাঁড়িয়ে মাথা নিচু করে কীভাবে কথা বলেন, অথচ সেই কথাগুলোই পিতামাতার সামনে কীভাবে বলছেন, একটু চিন্তা করেন তো। আজকে আপনি যে জায়গাতে আছেন, যে পদটা হোল্ড করেন, এটা কি আপনার কারণে? আজকে যদি আপনার পিতামাতা আপনার জন্মের পরে আপনার চায়ের দোকানে কাজ করতে দিত, আপনাকে শিশু শ্রমিক হিসেবে কোথাও কাজ করতে দিত, আপনাকে স্কুলে ভর্তি না করতো, তাহলে কি আপনি আজকে এই জায়গায় থাকতেন? তাই এই ঔদ্ধত্য বাদ দিন।
আপনার পিতামাতা আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ, তাদের সর্বোচ্চ সেবা যত্ন করুন, তাদের খোঁজ খবর। একটা বিষয় মনে রাখবেন যে পিতামাতার দোয়া ছাড়া আমরা কখনোই সফল হতে পারি না। পিতামাতার দোয়া ছাড়া কখনোই সামনে এগিয়ে যাওয়া যায় না। কেউ যদি সাময়িক সফলতা পেয়েও যায়, তো সেটা কখনোই স্থায়ী হবে না। কারণ পিতামাতার সাথে উদ্ধত আচরণ স্বয়ং আল্লাহ তাআলাও সহ্য করেন না। এটার বিচার আপনি তাৎক্ষণিকভাবেই পাবেন এবং এমনভাবে পাবেন যে আপনি সারা জীবন ধরে সেটার অনুশোচনা করে অনুতপ্ত হয়ে আপনি সেখান থেকে পরিত্রাণ পাবেন না। তাই চলুন, আমাদের যাদের পিতামাতা আছে আমরা সবাই তাদের সাথে সর্বোচ্চ ভালো ব্যবহার করি, এমনকি রাগের মুহূর্তেও। তাদের তো বয়স হয়েছে অনেক, আর তারা আপনার সবসময় ভালোই চান। আপনি দেরি করে বাড়ি ফিরছেন বা কোনো একটা কারণে তাদের কাছে মনে হয়েছে যে আমার সন্তান এটা করলে তার ক্ষতি হতে পারে, তাদের বয়স হয়েছে, বয়সের কারণে তারা অনেক সময় অনেক কিছু আপনাকে বলতে পারে যেটা আপনার খারাপ লাগতে পারে, কিন্তু তারপরেও তাদের সাথে সর্বোচ্চ ভালো ব্যবহার করুন, সর্বোচ্চ যেটা আপনি আপনার অফিসের বসের সাথে করেন তার চাইতে ভালো ব্যবহার করুন, কারণ তাদের বদৌলতে আজকে আপনি এই জায়গায় আছেন। আচ্ছা বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আলোচনা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।